আজ আমি এটা কোথায় চলে আসলাম যেখানে এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন, বাচ্চা থেকে বড় সব কিছু কিন্তু দুর্দান্ত কালেকশন, আর একই ছাদের নিচে সব কিছু তোমরা পেয়ে যাবে। এত দারুণ দারুণ কালেকশন দেখে তো আমার চোখ ধাঁধিয়ে গেছে। আর এই ড্রেসটা দেখো কত সুন্দর, আমার বোনের তো ভীষণ পছন্দ হয়েছে। তো চলো আজকে আমি কোথায় এসেছি তোমাদেরকে বলি। Hello guys, welcome back to my mini vlog. তো আজকে আমি চলে এসেছি বাজার কলকাতা শপিং মলে। এটা কিন্তু আমাদের এখানে নতুন ওপেনিং হয়েছে, আর পুজো স্পেশাল কিন্তু এখানে দুর্দান্ত অফার চলছে। বাই ওয়ান গেট ওয়ান কিন্তু ফ্রি, তাই কিন্তু এখানের অফারটা একটু বেশি।
নতুন যেহেতু ওপেনিং হয়েছে।
আর দেখো সব প্রায় জিনিসের দাম কিন্তু একদম রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবে। আর কালেকশান তো খুবই সুন্দর সুন্দর, যেরকম কাপড় কোয়ালিটি সেরকম কালেকশান। তো আজকে ভাবলাম আমি সেখানে যাই আর গিয়ে কিছু ভিডিও করি, কারণ সামনেই তো পুজো, তাহলে তোমাদেরও কিছু একটু হেল্প হবে। তোমরা যদি যেতে চাও তাহলে কিন্তু অবশ্যই এই বাজার কলকাতায় চলে যেতে পারো। আর সেখানে বাচ্চা থেকে বড় সবার জন্য কিন্তু সব রকমই নতুন নতুন পুজোর ড্রেস কিনতে পারবে। দেখো ছোটো বাচ্চাদের কিন্তু প্রচুর সুন্দর সুন্দর গেঞ্জি, টপ, ফ্রক। এই ফ্রকগুলোতে এত সুন্দর সুন্দর, যা দেখে মনে হচ্ছে আমি যদি ছোটো হতাম তাহলে আমি নিজেই কটা ড্রেস কিনে নিতাম। বাচ্চাদের কালেকশন এখানে দারুণ দারুণ আছে, কিন্তু বড়দের কালেকশন অতটা ভালো নেই, কিন্তু ছেলেদের কালেকশন আবার খুব বেশি। যেরকম শার্ট, প্যান্ট, টি শার্ট সবই কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এখানে কিন্তু দামগুলো ভীষণ সস্তা। এই যে বাচ্চাদের ড্রেসগুলো আমি তোমাদের দেখালাম, গেঞ্জি টপ, সেগুলো কিন্তু তোমরা 199 টাকাতে পেয়ে যাবে। এখানে দেখো কি সুন্দর সুন্দর ফ্রকগুলো, এগুলোরও প্রাইস কিন্তু 299, 249, মিডি, স্কার্ট, টপ খুব সুন্দর সুন্দর কিন্তু। আর দেখো প্রাইসগুলো আমি তোমাদের দেখাচ্ছি। এই যে এই একটা ফ্রক, এই ফ্রকটার দাম হলো কিন্তু মাত্র 299 টাকা। আর আমি যে তোমাদেরকে প্রথমেই একটা কথা বললাম যে একই ছাদের তলায় কিন্তু তোমরা সব কিছুই পেয়ে যাবে, সেটা আমি কেন বললাম জানো তো? এখানে কিন্তু সব কিছুই আছে। এখানে দেখো নিত্যদিনের প্রয়োজনীয় জিনিসও তোমরা পেয়ে যাবে। কত সুন্দর সুন্দর বাচ্চা থেকে বড় সব রকমের জুতো এখানে তোমরা পেয়ে যাবে। তার সাথে শ্যাম্পু, টাওয়াল, বেড কাভার, এখানে টিফিন বক্স, ওয়াটার বোতল। তা কেউ কোনো কিছু গিফট করতে চাইলে কাউকে ডিনার সেট ইনস্ট্যান্ট যদি গিফট কিনতে চায় তাহলে কিন্তু সে এখানে চলে আসতে পারে। অবশ্যই এখানে দারুণ দারুণ কিন্তু গিফটের জন্য পেয়ে যাবে। আর বেড কভার কিনলে তো এখানে পেয়ে যাবে buy one get one free. খুব সুন্দর সুন্দর কালেকশান। আর পুজো স্পেশাল বারবার বলছি দারুণ অফার দিচ্ছে, তোমরা কিন্তু অবশ্যই যদি চাও তাহলে কিন্তু বাজার কলকাতায় চলে আসতে পারো। তার সাথে কিন্তু তোমরা এখানে দেখো স্কুল ব্যাগও পেয়ে যাবে। এখানে স্কুল ব্যাগের কালেকশানগুলো কিন্তু খুব সুন্দর। তো আমার বোন তো দেখছে আর শুধু বলছে দিদি তুই আমাকে এটা কিনে দিবি, ওটা কিনে দিবি। ভাবো তাহলে, মানে ও যা দেখছে তাই ওর পছন্দ হচ্ছে। আর সত্যি পছন্দ হবে নাই বা কেন, এত সুন্দর সুন্দর কালেকশান সবার তো পছন্দ হবে। আমার বোন আবার বলছে দেখ দেখে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু ডিনার সেট আছে, তার সাথে প্লাজো প্যান্ট পেয়ে যাবে। প্লাজো প্যান্টের সে দারুণ কিন্তু কালেকশান রয়েছে এখানে, আমার তো খুব ভালো লেগেছে। আর সব থেকে বিশেষ করে যেটা ভালো লেগেছে, বারবার বলছি বাচ্চাদের কালেকশান খুব ভালো লেগেছে। আমার বোনের তো একটা ড্রেস ভীষণ পছন্দ হয়েছে, ও এটা নেক্সট দিন গিয়ে কিনবে। আর কোন ড্রেসটা পছন্দ করেছে সেটা কিন্তু এই ভিডিওর মধ্যেই তোমরা সেটা দেখতে পারবে।
আর ছেলেদের যে জিন্সের প্যান্টগুলো আছে সেগুলো কিন্তু দাম এখানে 799, আর টি শার্টগুলো আছে কিন্তু 599। আমার মনে হলো ওগুলোর একটু প্রাইসটা একটু বেশিই বললো, কিন্তু দেখো কালেকশান সুন্দর। আর এখানে যে বড়দের কুর্তিগুলো তোমাদের দেখাচ্ছি, সেই কুর্তিগুলো কিন্তু কাপড় কোয়ালিটি অতটাও ভালো না, কিন্তু দামটা খুবই হাই। আমার তো একটা কুর্তির কালেকশান এখানে পছন্দ হয়নি, কিন্তু দামগুলো অনেক বেশি। সব থেকে বেশি আমার যেগুলো ভালো লেগেছে সেগুলো হলো এই বাচ্চাদের ফ্রক। এই বাচ্চাদের ফ্রকগুলো দেখো কত সুন্দর মিষ্টি মিষ্টি কালার, আর কি সুন্দর দেখতে লাগছে। প্রতিটা ফ্রকই যেন নজর কাড়ার মতন, সত্যি অসাধারণ দেখতে লাগছে। বিশেষ করে তো এই রেড কালারের ফ্রকটা অপূর্ব সুন্দর। আচ্ছা, এতগুলো ফ্রকের মধ্যে তোমাদের কোন ফ্রকটা ভালো লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আর আমার বোন তো এখানে সব কুর্তিগুলো দেখছিল আর বলছে দিদি আমাকে একটা কিনে দে। আমি বলছি এখানে এত হাই রেঞ্জ, আমার পকেটে একটা পয়সা নেই বোন যে আমি তোকে কিনে দিতে পারবো। তো আমি তোকে কিছুই কিনে দিলাম না, শুধু ঘুরেই দেখেই চলে আসলাম। কালেকশানগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো তোমরা কিন্তু অবশ্যই যদি তোমাদের ভালো লেগে থাকে এখানকার কালেকশান, তাহলে কিন্তু তোমরা অবশ্যই যেও। আর প্রচুর প্রচুর ভিড়, কারণ দেখো আমরা জানি যেটাই নতুন শুরু হয় সেটাতেই কিন্তু বেশি জমাট বাঁধে। তো প্রচুর মানুষের ভিড় এখন এই বাজার কলকাতায়। এছাড়া কিন্তু আর কোনো দোকানে এত ভিড় নেই, যেহেতু এটা নতুন খুলেছে আর এত কম প্রাইসে পাচ্ছে। দেখো এই চিকনকারি প্লাজো প্যান্টটা কতটা সুন্দর দেখতে লাগছে, আমার তো এটা খুবই ভালো লেগেছে। আর একটা ড্রেস আমার বোনের এত পছন্দ হয়েছে যে বাড়ি এসে মাথা খারাপ করে দিচ্ছে, ও এটা কিনতেই যাবে। এই যে ড্রেসটা দেখো, প্যান্ট আর এই টপটা, আমারও সত্যি এই ড্রেসটা না ভীষণ ভালো লেগেছে। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট আর একটা শেয়ার করে দিও।